হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু রাজ্যে আধার সমস্যা পোর্টাল নামে একটি নতুন পোর্টাল লঞ্চ করেছে এবং এটি কিন্তু লঞ্চ করেছে রাজ্য সরকার। তো ভিউয়ার্স, কিছুদিন আগে আমি আমার এই চ্যানেলে একটি ভিডিও আপলোড করেছিলাম এবং সেই ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম রাজ্যের মুখ্যমন্ত্রী একটি নতুন ঘোষণা করেছিলেন এবং সেই ঘোষণাটা হচ্ছে আপনাদের যাদের আধারের থেকে চিঠি এসেছে অথবা যাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করে দিয়েছে, আপনারা কিন্তু আপনাদের সেই সমস্যার কথা সরাসরি সেই পোর্টালের মাধ্যমে জানাতে পারবেন, অর্থাৎ মুখ্যমন্ত্রীকে সরাসরি জানাতে পারবেন। এবং ভিউয়ার্স, মাননীয় মুখ্যমন্ত্রী একটি সরকারি অনুষ্ঠানে বলেছিলেন এই আধার ডিঅ্যাক্টিভেট অথবা আধারের থেকে যাদের বাড়িতে চিঠি এসেছে আপনারা কিন্তু সরাসরি একটি পোর্টালের মাধ্যমে আপনাদের বক্তব্য অথবা আপনাদের মতামত সমস্তটাই জানাতে পারবেন সরাসরি মুখ্যমন্ত্রীকে। তো ইতিমধ্যে কিন্তু রাজ্য সরকার সেই যে পোর্টাল রয়েছে সেই পোর্টাল কিন্তু লঞ্চ করে দিয়েছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কি এই পোর্টাল, আপনারা কিভাবে এখানে আপনাদের মন্তব্য অথবা আপনাদের ডিটেলসটা ভরবেন, আপনার বাড়িতে চিঠি এসেছে এই সমস্ত বিষয় আপনারা কি করে জানাতে পারবেন। তো আজকের ভিডিওতে কিন্তু আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলবো। তো ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটা দেখে উপকৃত হবেন। ভিউয়ার্স, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল ঘন্টাটি ক্লিক করে অল নোটিফিকেশন সিলেক্ট করে দিবেন। এছাড়াও যদি ভিডিওটি ভালো লেগে থাকে সেক্ষেত্রে ভিডিওতে একটি লাইক করবেন এবং এই ভিডিওটা সবার সুবিধার্থে শেয়ার করবেন। তো চলুন বিস্তারিত তথ্যটা কি রয়েছে এবং কিভাবে আপনারা সেই পোর্টালে আপলোড করবেন অথবা মন্তব্য প্রকাশ করবেন আপনার, সেটা কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা স্ক্রিনে একটি ওয়েবসাইট দেখতে পাচ্ছেন। তো এই ওয়েবসাইটটি কিন্তু গভর্নমেন্টের তরফ থেকে লঞ্চ করা হয়েছে এবং এই ওয়েবসাইটে কিন্তু লেখা রয়েছে রাজ্যে আধার সমস্যার পোর্টাল পশ্চিমবঙ্গ সরকার। তো আপনারা কিন্তু এখানে দেখতে পারবেন লেখা রয়েছে। তাছাড়া এখানে আপনারা দেখতে পারবেন একটি ফর্ম রয়েছে, যেই ফর্মটি আপনাকে ফিল আপ করতে হবে। তো এই ফর্মটি আপনারা কিভাবে ফিল আপ করবেন, এই ফর্মে সর্বপ্রথম আপনাকে কিন্তু আপনার নিজের নাম দিতে হবে, অর্থাৎ যার যার আধারের থেকে চিঠি এসেছে যার নামে, তার নামটি কিন্তু এখানে দিতে হবে এবং ওনার ডিস্ট্রিক্ট কোনটা, অর্থাৎ যার চিঠি এসেছে আধার থেকে যার নামে, তার ডিস্ট্রিক্টটা এখানে দিতে হবে। এরপর ব্লক অথবা মিউনিসিপ্যালিটি এরিয়া যদি হয় আপনার, সেক্ষেত্রে এটা এখানে সিলেক্ট করে দিতে হবে এবং পাশাপাশি এখানে কিন্তু বারো সংখ্যার যে আধার নাম্বারটা রয়েছে সেই আধার নাম্বারটা কিন্তু এখানে বসাতে হবে। এরপর আধার কার্ডের যে ফুল অ্যাড্রেসটা রয়েছে সেই অ্যাড্রেসটা এখানে দিয়ে দিতে হবে এবং পিনকোডটাও এখানে লিখতে হবে। পাশাপাশি ভোটার আইডি কার্ডের যে নাম্বারটা হয় সেই নাম্বারটা কিন্তু এখানে বসাতে হবে। কিন্তু এটা কিন্তু অপশনাল রয়েছে, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে ছেড়ে দিতে পারেন। এরপর রয়েছে বিধানসভা কেন্দ্র নাম্বার, যদি আপনি জানেন আপনার বিধানসভা কেন্দ্রটার নাম্বার কত সেটা আপনি এখানে দিতে পারেন অথবা ছেড়ে দিতে পারেন। তো যেগুলো এখানে স্টার মার্ক দেওয়া রয়েছে এগুলো কিন্তু আপনারা অবশ্যই ফিল ফিল আপ করবেন, নয়তো এটা কিন্তু সাবমিট করা যাবে না। তো এরপরে দেখবেন আপনার বুথ নাম্বার অথবা পার্ট নাম্বার যেটা রয়েছে সেটা এখানে সিলেক্ট করে দিবেন।
এরপর এখানে আধার থেকে যে চিঠিটা এসেছে সেই চিঠিটা কিন্তু আপনাকে পিডিএফ এর মাধ্যমে এখানে আপলোড করতে হবে। তো ভিউয়ার্স, আপনারা যদি পিডিএফ কিভাবে করতে হয় সেটা যদি না জানেন তো ইউটিউবে দেখবেন অনেক ভিডিও রয়েছে। তাছাড়া আপনারা যে কোনো ওয়েবসাইটে গিয়ে অথবা আপনার মোবাইল কিংবা যদি কম্পিউটার ইউজ করেন সেক্ষেত্রে আপনি একটি ব্রাউজারে যাবেন এবং I love বলে একটি পিডিএফ ফরম্যাট রয়েছে, জেপিটি থেকে পিডিএফ অথবা পিএনজি থেকে পিডিএফ অথবা ফটো থেকে পিডিএফ, আপনারা যে কোনো পিডিএফ করতে পারেন। এখানে পিডিএফ করার পরে কিন্তু আপনারা এই ডকুমেন্টটা এখানে আপলোড করে দিবেন। এরপর রিমার্কস অথবা মন্তব্য, আপনার যেটা মতামত রয়েছে এই বিষয় নিয়ে, আধার থেকে চিঠি এসেছে এই বিষয় নিয়ে যদি আপনার কোনো মতামত থাকে সেটা কিন্তু আপনি এখানে দিতে পারেন। এরপর আপনার একটি ভ্যালিড মোবাইল নাম্বার, অর্থাৎ আপনার কাছে যে দশ সংখ্যার মোবাইল নাম্বারটি রয়েছে সেই মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেবেন এবং গেট ওটিপিতে ক্লিক করবেন। গেট ওটিপিতে ক্লিক করার পর আপনার মোবাইলে কিন্তু একটি ওটিপি আসবে, সেই ওটিপিটা দিয়ে এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। তো আপনার যে কমপ্লেনটা রয়েছে, অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রীকে যে জানানোর বিষয়টা ছিল সেই বিষয়টা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এইভাবেই কিন্তু আপনি আপনার যে বক্তব্য কিংবা মন্তব্য রয়েছে অথবা কমপ্লেন বলতে পারেন সেটা কিন্তু আপনি আপনার মুখ্যমন্ত্রীকে জানাতে পারছেন। তো ভিউয়ার্স, খুব ইজি প্রসেস রয়েছে, খুব সহজ একটা বিষয়। তাছাড়া এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেখান থেকেও এটা ডাইরেক্ট ওপেন করে নিতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে ছোট্ট একটা আপডেট আপনাদের জন্য। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সেক্ষেত্রে ভিডিওতে একটি লাইক করবেন এবং এই ভিডিওটা সবার সুবিধার্থে শেয়ার করবেন। তো thank you, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।